কে বলেছে বন্ধুত্ব সারা জীবন থাকে না?
আমার নাম শৈশিরা।
আমার নাম স্বাগতা চক্রবর্তী।
বান্ধবী, তাই তো?
হ্যাঁ,
একদম স্কুল লাইফ থেকে বন্ধুত্ব শুরু,
Near about 5 to 6 years.
একসময় কিন্তু কমার্স নিয়ে গ্র্যাজুয়েট হওয়া,
আমরা দুজনেই কমার্স গ্র্যাজুয়েট।
3 বছর একসঙ্গে কিন্তু ব্যাংকে চাকরি করা,
পড়াশোনা করার পর আমি 3 বছর মানে নর্মাল জব করেছি। একটা ব্যাক অফিসে ছিলাম কিছুদিন, কিছুদিন সেলসে ছিলাম, মানে একটা ব্যাংকেরই আর কি সেলস যেগুলো হয় সেলসে ছিলাম।
তারপর দুই বান্ধবীর মনে হয়েছে যে না, আর ব্যাংকে চাকরি করব না, দুজন মিলে একটা ব্যবসা করব, কোনো কাজই ছোট নয়।
ওয়ার্ক লাইফটা একটুখানি টক্সিক ছিল, তো আমাদের কোথাও না কোথাও কাজ থেকে বেরিয়ে মনে হতো চল না আজকে কিছু করা যায় না, এই যে এতজনকে দেখছি তারা তো করছে, লোকে কি বলবে এই ভয়টা তো ছিলই। বলেওছে প্রচুর জনে প্রচুর কথা বলে, ইভেন এখনো বলে, আচ্ছা তোমরা কি শিক্ষিত, তোমরা কি পড়াশোনা শিখেছো, ও আচ্ছা তোমরা কমার্স করেছো। মানে আশ্চর্য ব্যাপার যে ওদের একটা গোড়া ধারণা মেয়েরা লজ্জা ভেঙে ঘোমটা খুলে যে কিছু একটা করবে বা তারা শিক্ষিত শিক্ষিত হয়ে ব্যবসা করবে। অনেকে তো এমন প্রশ্ন করেছে যে তোমরা যে দোকানটা খুলেছো তোমাদের বিয়ে হয়ে গেলে কি করবে?
5 পিস চিকেন স্টিম মোমো রয়েছে, এর দাম পড়ছে 50 টাকা। আর তার সঙ্গে এই দুই ছোট্ট বোন বললো, দিদি একবার অন্তত আমাদের হাতের গন্ধরাজ মোমোটা ট্রাই করো। 5 পিস gandhoraj momo থাকবে, যার দাম পড়বে 65 টাকা। আর তার সঙ্গে থাকছে স্যুপ, ঠিক এইরকম স্যুপ দিয়েছে, এরকম সস দিয়ে সার্ভ করেছে। একটা হচ্ছে নর্মাল যে টমেটো কেচাপ হয় সেটা, আর আরেকটা রয়েছে একদম ঝাল সস। খাওয়া যাক, প্রথমে একটু এই ঝাল সস।
আমাদের লোকে কি বলবে এটা থেকে বেরিয়ে আসতেই অনেকটা সময় লেগেছে। যখন বেরিয়ে এসেছি তখন আর লোকে কি বলবে সেটা আমাদের আর তোয়াক্কা করি না, কারণ লোকের কাজ তো বলবেই।
মোমোর লেয়ারিংটা একদম পাতলা করেছে। চিকেন স্টাফিংসটা দেখো, এই পরিমাণ কিন্তু চিকেন স্টাফিংস রয়েছে, একদম কিন্তু এখানে মিন্স চিকেন ইউজ করেছে, তার সঙ্গে পেঁয়াজ লঙ্কা যেগুলো বেসিক ইনগ্রিডিয়েন্টস থাকে সেগুলো রয়েছে। একটু টমেটো সস দিয়ে মাখিয়ে মিলাকে জুলাকে,
অমুকের মেয়েটা এত দূর পড়াশোনা করে জাস্ট একটা ফুটপাতে দোকান খুললো, এটা ওরা শুধু একটা ফুটপাতে দোকান হিসেবে দেখে, কিন্তু এটার মধ্যে আমাদের কতটা স্বপ্ন, আমাদের কতটা প্যাশন, আমাদের কতটা খাটনি, এটা ওরা দেখে না। তো এই আর কি, সেটা তো লোকে তো এখনো সবাই এই 20th সেঞ্চুরিতে দাঁড়িয়ে যদি এখন এসব ভাবে তাহলে তো জীবনে এগানোটা পসিবল। আমরা যাই করছি অনেস্ট ওয়েতে করছি, এটাই বলবো।
যেরকম তুলতুলে মোমো সেরকম কিন্তু ভর্তি করে ভিতরে স্টাফিংস দিচ্ছে। স্টাফিংসে কিন্তু কোনো রকম কিপটেমি করেনি। খাওয়া যাক gandhoraj momo. গন্ধরাজ মোমোটা না তুলতুলে মোমো, আর জাস্ট ওয়ান বাইট গন্ধরাজের পুরো স্ট্রং ফ্লেভার কিক করছে। আর হ্যাঁ, তোমরা বলতেই পারো যে এই মোমোটা তো কালার ইউজ করেছে। হ্যাঁ, ওনারা বলেই দিয়েছেন এখানে কালার ইউজ করা হয়েছে। যাদের মনে হবে যে না কালারিং জিনিস খাবো না, তারা অ্যাভয়েড করতে পারো। তারা নর্মাল যে ওনাদের বেসিক chicken momo রয়েছে সেটা তোমরা ট্রাই করতে পারো।
মোমোর সঙ্গে নর্মাল যে স্যুপ সার্ভ হয় সেরকমই স্যুপ। তোমরা কিন্তু এসে খেয়ে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে এই দুই বান্ধবীর হাতে মোমো। এবার টুকুস টুকুস করে লোকেশনটা বলে দিই, লোকেশনটা বলতে হবে তো। ঠিক শ্যামবাজার যে পাঁচ মাথার মোড় দেখতে পাচ্ছ, পাঁচ মাথার মোড় থেকে সিধা চলে আসবে। এখানে রয়েছে শ্যামবাজার মেট্রোর গেট নাম্বার 1, গেট নাম্বার 1-এর ঠিক অপোজিটে, আর গেট নাম্বার 2 এর জাস্ট পাশেই হাতের বাঁ হাতেই তোমরা পেয়ে যাবে এই দুই বান্ধবীর মোমোর দোকান। শুধু মোমোর দোকান না, এখানে অনেক কিছুই আইটেম তোমরা পাবে।